এই দেখো গিন্নি, কারা এসেছে দেখো।
কানকির ছেলে, কানকির ছেলে।
বাঞ্চোত, ওরা তোর খানকির ছেলে হয়?
ও মা, বিয়াই মশাই, নাতিকে কি শিক্ষা দিয়েছেন?
ওই কিছু কিছু ভালো কথাও শিখে ফেলেছে।
ও মা, শাশুড়ি মা, শ্বশুর মশাই, আপনারা বাড়া কখন এলেন?
এই তো বাবা, কিছুক্ষণ আগেই এলাম।
ফুটো, তোর বাবা কত বড় খানকির ছেলে দেখেছিস? এদেরকে এখনো বাইরের ঘরে দাঁড় করিয়ে রেখেছে, এখনো বাড়া ভেতরে নিয়ে যায়নি। এই মেরাচোদা কখনোই বাড়া ঠিক হবে না।
হ্যাঁ, এবার আপনারা ঘরে চলুন, কিছু জল বাতাসা খেয়ে নেবেন।
হ্যাঁ চলুন, অনেক খিদে পেয়েছে, একেবারে গাঁড় ডুবিয়ে খাবো।